আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। 12 বছর পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি পদ থেকে পদত্যাগ করলেন নাজমুল হাসান পাপন। ইমেইলের মাধ্যমে তিনি এই পদত্যাগ পাঠিয়ে দিয়েছেন বলে জানা গেছে। সূত্র জানিয়েছে, আজ বোর্ডের নীতি নির্ধারণী পর্যায়ে পরিচালনা পর্ষদের জরুরি এক সভা ডেকেছিলেন বিসিবি। সচিবালয়ে অবস্থিত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে এই বৈঠকে অনলাইনে যোগ দিয়ে পদত্যাগ করেছেন তিনি। সর্বসম্মতিক্রমে তার পদত্যাগ পত্র গৃহীত হয়েছে। গত 5ই আগস্ট হাসিনা পালানোর পর সরকারের পতন হয়। এরপর থেকেই লাপাত্তা ছিলেন পাপন। এর কিছুদিন পর বিসিবির এক পরিচালককে ফোন করে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি। এরপর আজ গণতন্ত্র অনুসারে সভা ডাকেন পাপন। এরপর সেখানেই পদত্যাগের ঘোষণা দিয়েছেন নাজমুল হাসান পাপন। 2012 সালে নিয়োগের পর থেকে টানা দায়িত্ব পালন করেছেন তিনি। বাংলাদেশ ক্রিকেটের উল্লেখযোগ্য অর্জনটাও ছিল তার সময়ে। যদিও নিজের মেয়াদের সর্বশেষ কোচ হাথুরু সিংহের দ্বিতীয়বারের নিয়োগ ক্রিকেটার এবং বোর্ডের একাধিক ব্যক্তির মধ্যে অন্তর্কলহ পরিবেশ কিছুটা হলেও বিষাক্ত হয়ে উঠেছিল। 2013 সালের পর 2017 এবং 21 সালে টানা তিনবার নির্বাচিত হয়ে বিসিবি সভাপতির দায়িত্ব পালন করেছে এই পাপন। 2013 সালে নাজমুল হাসান পাপন এনএসসি কোটায় পরিচালক হয়েছিলেন। পরবর্তীতে পরিচালকরা তাকে সভাপতি হিসেবে নির্বাচিত করেন। গত দুই নির্বাচনে তিনি ঢাকা আবাহনীর কাউন্সিলর হিসেবে পরিচালক নির্বাচিত হয়েছেন। পরবর্তীতে এই প্রক্রিয়ায় সভাপতি নির্বাচিত হয়েছেন পাপন। নাজমুল হাসান পাপনের বর্তমান অবস্থা অজানা। ক্রিকেট বোর্ডে সরকারি হস্তক্ষেপে তাকে সভাপতি পদ থেকে নামানো হলে ছিল আইসিসির নিষেধাজ্ঞার শঙ্কা। তবে পাপন নিজেই এই পদ থেকে পদত্যাগ করায় সেই শঙ্কা আপাতত দূর হলো। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।